যে চোখ ঘুম কেড়ে নিয়েছে তারকাদের। ভারী বর্ষা ও উজান থেকে আসা ঢলের পানিতে দেশের আট জেলা বন্যা কবলিত হয়েছে। এই জেলাগুলোর প্রায় সব নদ-নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিভিন্ন স্থানে সড়ক ভাঙন ও পানি ওঠায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কোনো না কোনো জেলায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। বাড়ছে পানি, ডুবছে মানুষ, বাড়ছে মৃত্যুর সংখ্যা। এ অবস্থায় বিপর্যয় হয়ে পড়েছে জনজীবন। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বন্যা কবলিত এক শিশুর ছবি। এই ছবিতে দেখা যাচ্ছে চারদিকে উত্তপ্ত জলাশয়, তার মাঝে আটকে আছে একটি শিশু। বড় বড় দুটি চোখ, অবাক বিস্ময়। মধ্যরাতে ছবির মধ্যরাতে ছড়িয়ে পড়া নিষ্পাপ শিশুটির ছবি ঘুম কেড়ে নিয়েছে সাধারণ মানুষ থেকে শোবিজ অঙ্গনের তারকাদেরও। সামাজিক মাধ্যমে নিজেদের কষ্টের অনুভূতি শেয়ার করেছে তারকারা। ছবিটি নিজের ফেসবুকে প্রকাশ করে Pari Moni লিখেন, আল্লাহ কী করব আমি, বুকের ভেতরে দুমড়ে মুচড়ে যাচ্ছে। এ চোখের দিকে তাকিয়ে কী করে ঘুমাবো। বন্যা কবলিত পাশে দাঁড়ানোর ইচ্ছে প্রকাশ করে নায়িকা লিখেছেন, আল্লাহ তুমি সহায় হও, কেউ নাই আর এখন। আমি যাব, আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যা করার করব ইনশাআল্লাহ। অস্ট্রেলিয়া বসে দেশের দুরবস্থায় ব্যথিত সুপারস্টার Shabnoor শিশুটির ছবি প্রকাশ করে লিখেছেন, আল্লাহ দেশের মানুষের রক্ষা করো। অবুঝ এই শিশুর ছবি প্রকাশ করে পূজা চেরী সরাসরি স্রষ্টার উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন। তিনি লিখেছেন, এই অবুঝ চাহনি, এ ঈশ্বরে তুমি কি দেখছ না? চিত্রনায়ক Zayed Khan এর ভেতরও হু হু করে উঠেছে নিষ্পাপ শিশুটির মুখ দেখে। তিনি লিখেছেন, কোনোভাবেই সহ্য করার মতো না। এটা দেখার পর মানুষ কীভাবে থাকে, বুকের ভেতরটা কাঁদছে যতবার দেখছি। আল্লাহ আপনি এই মাসুম বাচ্চার মুখের দিকে তাকিয়ে সকল বন্যাবাসী মানুষদের হেফাজত করেন। অভিনেত্রী মৌসুমী নাগ কিছু লিখতে পারেননি অসহায় বিপদগ্রস্ত মুখটির দিকে তাকিয়ে। তার কিবোর্ড ছিঁড়ে বেরিয়েছে আর্তনাদ। তিনি লিখেছেন, আহ রে। গান বাংলার কর্ণধার ও সঙ্গীতশিল্পী তাপস লিখেছেন, হে মহান আল্লাহ, আপনি পরম দয়ালু, আপনার নিষ্পাপ বান্দাদের প্রতি রহম করুন, সাহায্য করুন, একমাত্র আপনিই বাঁচাতে। ভারত।